Krishna এর বয়স এখন সাত বছর। একদিন Krishna দেখছে যে সকলে খুব ব্যস্ত। Krishna তার বাবা নন্দ মহারাজকে জিজ্ঞাসা করল যে বাবা, এ কি কি হচ্ছে, কিসের আয়োজন করছো এত তোমরা, এত ব্যস্ত তোমরা? নন্দ মহারাজ Krishna বলল, বাবা এখন নয়, আমি পরে তোমাকে জানাবো। কি আছে এখন বলতে অসুবিধাটা কি আছে, তোমরা কি করছো আমি সাধারণত জানতে চাইছি, এটাও তোমরা জানাতে পারবে না। নন্দ মহারাজের মনোভাব যে এই ছেলেটা একটা প্রশ্ন করলে তার পিঠে পঞ্চাশটা প্রশ্ন আসবে, হ্যাঁ, আর আমি এখন এত ব্যস্ত, আমি প্রশ্নের জবাব দিতে পারবো না। তবু Krishna ইয়ে করলো, বাবা আমি জিজ্ঞাসা করছি, আমি প্রশ্ন করছি, যদি তুমি আমাকে না বলো তাহলে তো আমি তো অজ্ঞান থেকে যাব, মূর্খ থেকে যাব, লোকেরা বলবে তোমার ছেলেটা একটা অকাট মূর্খ। নন্দ মহারাজ সংক্ষেপে বললেন যে এটা ইন্দ্র পূজার আয়োজন করছি। ইন্দ্র পূজা কেন করো? নন্দ মহারাজ ফাঁপড়ে পড়লেন, এই শুরু হলো। তো এখন প্রশ্ন করেছে, না বলে উপায় নেই। আমরা ইন্দ্র পূজা করি কেন? আমরা বৈশ্য, আমাদের কাজ হচ্ছে কৃষি, গোরক্ষা, এবং সেই জন্য আমাদের জলের প্রয়োজন। হ্যাঁ, জমিতে ঘাস এবং শস্য উৎপাদনের জন্য বৃষ্টির দরকার হয়। তো সেই বৃষ্টির জন্য, হ্যাঁ, বৃষ্টির দেবতা হচ্ছে ইন্দ্র, তাই ইন্দ্র সন্তুষ্ট হয়ে আমাদের জল দেবে। বাবা, বৃষ্টি হয় কি ইন্দ্রের প্রসন্নতা বিধানের জন্য, ইন্দ্র পূজা করার জন্য? হ্যাঁ, ইন্দ্রের পূজা করার জন্যই আমরা করি। আচ্ছা বাবা, এটা কি কোনো শাস্ত্রীয় বিচার না লৌকিক বিচার? নন্দ মহারাজ একটু ফাঁপড়ে পড়লেন। এটা চিরাচরিত কাল ধরে আমাদের প্রথা চলে আসছে, সেই জন্য আমরা করছি। আমার বাবারা করেছে, আমার বাবাদের বাবা করেছে, হ্যাঁ, সেই ইন্দ্র পূজাটা হ্যাঁ আমাদের এই প্রচলন আছে, এই জন্য আমরা করছি। বাবা, ইন্দ্র পূজা করার জন্যই কি বৃষ্টি হয়? আমি তো বললাম হয়। আচ্ছা, সমুদ্রের মাঝখানে কেউ কি ইন্দ্র পূজা করে? আর সমুদ্রের কি জলের প্রয়োজন হয়? তাহলে সমুদ্রের মাঝখানে বৃষ্টি হয় কেন? নন্দ মহারাজ একটু ইয়ে হয়ে গেলাম, বললাম আমি তো বললাম তোমাকে, আমরা গোপালক, আমাদের গরু রক্ষার জন্য গরুর।